আমি জানি না কিভাবে ডাকলে আমার ডাকে সাড়া দেবেন, আমি জানি না কিভাবে চাইলে আমার চাওয়া পূরণ করবেন, আমি জানি না কিভাবে হাত ওঠালে আমার হাত ভরে দেবেন, আমি জানি না কিভাবে দোয়া করলে আমার দোয়া কবুল করবেন। কিন্তু আপনি তো আপনার গুনাহগার বান্দার অন্তরের খবর রাখেন, আপনি তো আপনার গুনাহগার বান্দার অন্তরের খবর জানেন। ইয়া রব, আপনি তো অন্তরটাই দেখেন এবং আপনি তো বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব, তোমরা আমার কাছে চাও, আমি তোমাদের চাওয়া পূরণ করব। আপনিই তো বলেছেন খালি হাতে ফিরিয়ে দিতে আপনি লজ্জাবোধ করেন। আমি অযোগ্য, আমার যোগ্যতার বাইরে আপনি অনেক কিছুই দান করেছেন। আমি এবারও বিশ্বাস করি আপনি আমাকে নিরাশ করবেন না। আমি জানি আমি ছাড়া আপনার অনেক উত্তম বান্দা আছে, কিন্তু আমার আপনি ছাড়া কেউ নেই। আমার আবদার করার মতো, ডাকার মতো, চাওয়ার মতো আপনি ছাড়া আর কেউ নেই। হে আমার রব, আমি দুর্বল, আমার ধৈর্যের পরীক্ষা নেবেন না। আমি তার উপযুক্ত নই, আমার জন্যে পরীক্ষা সহজ করে দিন। আপনি আমার ডাকে সাড়া দিন, আমার চাওয়াগুলো পূরণ করুন। ইয়া মালিক, আমার খালি হাত দুটি আপনার রহমত দিয়ে পরিপূর্ণ করে দিন। নিশ্চয়ই এটা সত্য, নিশ্চয়ই এটা বাস্তব, নিশ্চয়ই এটা অস্বীকার করার কোনো জায়গা নেই যে পৃথিবীতে আপনার বান্দার কোনো অভাব নেই। কিন্তু আপনি ছাড়া আমার তো দ্বিতীয় কোনো রব নেই, আমার তো দ্বিতীয় কোনো চাওয়ার জায়গা নেই। আপনি তো জানেন আমি আমার আমল দিয়ে কখনোই জান্নাতে প্রবেশ করতে পারবো না। আপনার দয়া আমার জন্যে খুবই প্রয়োজনীয়, আপনার রহমত আমার জন্যে খুবই গুরুত্বপূর্ণ। হে আমার রব, আমার ধৈর্যের পরীক্ষা নেবেন না। আপনিই তো বলেছেন আমার ক্ষমতার থেকে অতিরিক্ত কিছু আপনি আমার জীবনে চাপিয়ে দেন না। তারপরেও আমি তো দুর্বল, আমি আপনার সাহায্য ছাড়া জীবনে কিছুই করতে পারবো না। ইয়া রব, আমার ধৈর্যের পরীক্ষা নেবেন না।